প্রিয় দর্শক, এটা হচ্ছে ইজাব অ্যালায়েন্স লিমিটেড এর হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, পাঁচশো ছাব্বিশ নাম্বার, ব্লু নাম্বার হচ্ছে পাঁচশো ছাব্বিশ, চার নাম্বার। এটা আমরা কোন গাভীতে দিছি সেই গাভীটাও দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির, এটা বকনা বাচ্চা, এখনই হইল, হওয়ার তিরিশ মিনিট হয়। বাহ, এলাইতে তো আবার বাড়ি দিবে আছে। এগুলো প্রতিবারে বাচ্চিয়ে হয়, একবারও সার বাচ্চা হয় না, প্রতিবারে মেয়ে বাচ্চায় দেয়। হুম, যাস করে যাস করে দুধ খাবে। পিঠিটা কত বড় চওড়া দেখছেন। ইজাফের বাচ্চা মানে ভালো। মানুষ অনেক কিছু গল্প করে এসেই মেসেই। আমাদের ইজাফের যেটাতে দেওয়া হয়েছে কোনো বাচ্চাই খারাপ হয়নি কখনো। আপনি যদি এলা দেশি গরু দিয়ে বলেন যে ভালো হয় না কেন, তাহলে তো হবে না। দেখি দেখি, বাহ, কোন গাভীতে দিছি দেখাচ্ছি। সেই গাভীটা হচ্ছে যে এই গাভীটাতে, এই গাভীর বাচ্চা এটা। এটা হওয়ার মোটামুটি এখনো ফুলটা আসে নাই, এখনো পরে নেই। রাখি রে।